একজন বণিক থাকত। সে খুব ধনী ছিল, কিন্তু তার মন ছিল লোভে ভরা। গ্রামের মানুষ তাকে ভয় পেত, কারণ সে কখনো কাউকে সাহায্য করত না। একদিন বাজারে গিয়ে সে শুনল নদীর ওপারে এক সোনার গুহা আছে, সেখানে অসংখ্য ধনসম্পদ জমে আছে। খবরটা শুনে তার চোখে লোভ জ্বলে উঠল। বণিক সাথে নিল অনেক খাবার, পানি আর একটা বড় ঝুড়ি। তার মনে একটাই চিন্তা, সব সোনা নিয়ে এসে আরো ধনী হওয়া। নদী পার হতে গিয়ে মাঝি বলল,
বাবা, লোভ করো না, ওই গুহায় বিপদ আছে।
চুপ করো, বিপদ নয়, সেখানে আমার ধন লুকানো আছে।
গুহায় গিয়ে বণিক দেখল চারিদিকে সোনা, রূপা আর রত্ন ছড়িয়ে আছে। সে উন্মাদের মতো সব ঝুড়িতে ভরতে শুরু করল। ঝুড়ি ভরে গেলে তার মনে হল আরও নেব, আরও নেব। এত ভরে ফেলল যে ঝুড়ি এত ভারী হয়ে গেল সে একা বহনই করতে পারছিল না। হঠাৎ গুহার ভেতর অন্ধকার হয়ে এলো। গুহার ভেতর থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো,
লোভীর শেষ পরিণতি সর্বনাশ।
বণিক দৌড়ে পালাতে চাইল, কিন্তু ভারী ঝুড়ি তাকে টেনে ধরল। সে চিৎকার করতে লাগল,
না, আমার ধন ছেড়ে যাব না।
শেষমেশ ভারীর কারণে সে নদী পার হতে গিয়ে পানিতে পড়ে গেল। সোনা, রূপা সব ডুবে গেল আর বণিকও স্রোতে ভেসে গেল।